বাউলদের কাছে পরকীয়া প্রেম হলো বৈধ এবং গাঁজা সেবন করা এটা তাদের কাছে, তারা বলে যে আফিম উৎপাদন হয়, এটা বানায়, জমিনে হয়, হয় না। তারপরে মদ জমিনে হয়, হয় না। ইয়াবা জমিনে হয়, হয় না। কিন্তু গাঁজা এটা গাছ থেকে হয়, হয় না? এটা বলে তারা আল্লাহর নেয়ামত, এই জন্য এটা বেশি বেশি আদায় খাইতে হবে। এটা হলো তাদের বিশ্বাস এবং পরকীয়ায় তারা লিপ্ত। আপনার তাদের নিকট পরক্রিয়াটা এত সহজ, এত সহজ, তারা মানে একজনের মনে করেন স্বামী আছে, আবার আরেকজনের বউ আছে, স্ত্রী আছে। এখন তারা বিভিন্ন সময় বেড চেঞ্জ করে, অর্থাৎ নারীরাও তাদের স্বামী চেঞ্জ করে, স্বামীরাও তাদের স্ত্রী চেঞ্জ করে। কেন করে? তারা বলে যে তারা যখন দেহতত্ত্বের শীর্ষ পর্যায়ে পৌঁছে যায় তখনই তাদের মাঝে আল্লাহ অবতীর্ণ হয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য তারা বলে পরক্রিয়া প্রেম এটা কি আছে, জায়েজ আছে। এটা হলো তাদের বিশ্বাস। আরেকটা বিশ্বাস হলো, যেটা বললে বলছিলাম বমি আসবে, সেটা হলো তাদের বিশ্বাস হলো যে কুমারী মেয়েদের রস পান করলে তাদের আর রোগ বেলাই হয় না। রজ শব্দের দুইটা অর্থ হয়। একটা হলো, বলতেও লজ্জা লাগতেছে, তারপরেও বোঝার জন্য বলতে হবে। রজ হলো কুমারী মেয়েদের প্রথম মাসিকের যে রক্ত আছে এটাকে রজ বলে। এবং স্বামী স্ত্রীর মেলামেশার পর স্বামীর থেকে যেমন বীর্য নির্গত হয়, মহিলাদের থেকেও এক ধরনের পদার্থ নির্গত হয় যেটাকে আরবিতে রজ বলে। এটা খেলে নাকি রোগ বেলায় ভালো হয়। নাউজুবিল্লাহ। আজকে আমার আলোচনা লেখার যে সোর্স, এটা হলো বাংলাদেশের বাউল একটা বই আছে, লিখেছেন ডক্টর আনোয়ারুল করিম, যিনি লালন বা লোকধর্মের উপর ডক্টরেট করেছেন, পিএইচডি অর্জন করেছেন হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে। অতএব তিনি তার এই কয়েকটা বই লিখেছেন। একটা হলো বাংলার বাউল, বাংলাদেশের বাউল, আরেকটা হলো বাংলার বাউল গান। এইরকম নামে কয়েকটা বই উনি লিখেছেন। তো আজকে আমরা যে আলোচনাটা গুছিয়েছি উনার বিভিন্ন বক্তব্য থেকে, অতএব আমরা আমাদের নিজস্ব কোনো কথা আপনাদের সামনে তুলে ধরছি না। এবার আসেন, শুরুর কথা হলো বাউল কিন্তু স্বতন্ত্র একটা ধর্ম, যেটা আমরা অনেকেই এতদিন জানতাম না।
এই কথাটা কোত্থেকে আনলাম এটার রেফারেন্স আমি পরে দিচ্ছি। বাউল তারা নিজেরা স্বতন্ত্র একটা ধর্ম পালন করে, তা বা তাদের ভিন্ন একটা মতভেদ আছে। আর বাউলদের আকীদা বিশ্বাস হলো তাদের নিজস্ব আকীদা, বিশ্বাস এবং দর্শন রয়েছে, এবং বাউলরা তাদের কালিমাও ভিন্ন। যদিও তারা মুসলমানদের মতোই মুসলমানদের সাথে বসবাস করে। বাংলাদেশের বাউল বইয়ের 15 থেকে 17 নম্বর পৃষ্ঠায় ডক্টর আনোয়ারুল করিম লিখেছেন যে যখন বাউলদের উৎপত্তি, বিশেষ করে বাউলদের উৎপত্তি বাংলাদেশে ব্যাপকভাবে প্রচার এবং প্রসার হয় হলো লালন শাহর মাধ্যমে। তার আগ থেকে, অনেক আগ থেকেও ছিল, কিন্তু এত ব্যাপক প্রচার প্রসার ছিল না। ডক্টর আনোয়ারুল করিম লিখেন, ওই সময় বিশেষ করে যারা ধর্মভীরু ছিল, প্রকৃতপক্ষে মুসলমান ছিল, তারা বাউলদের সাথে তেমন বেশি সংমিশ্রণে যেত না, তাদের সাথে মেলামেশা করতো না, উঠা বসাও করতো না, তাদেরকে আলাদাভাবেই দেখত। কারণ বাউলদের নিজস্ব একটা ধর্ম, নিজস্ব একটা আকীদা, নিজস্ব একটা বিশ্বাস, নিজস্ব একটা দর্শন রয়েছে এবং তাদের নিজস্ব কালিমাও রয়েছে। অতএব তাদের ধর্মে এবং তাদের আকীদা বিশ্বাসে অবাধ যৌনাচার, গাঁজা সেবন, তারপর নোংরামি কর্মকাণ্ড করা, এদের সব কিছু হলো তাদের সাধনার অন্তর্ভুক্ত। তাদের সাধনার অন্তর্ভুক্ত। মানে আপনি গাঁজা খাইতে পারবেন সাধনা করার জন্য। তারা দেহতত্ত্বের নামে পরক্রিয়া করে, পরনারী ভোগ করে, এটাও তাদের জন্য বৈধ। আবার বিভিন্ন প্রকারের নোংরামি, অন্যের বউয়ের সাথে জেনা করা, এটা তাদের কাছে কোনো পাপের বিষয় নয়। এটা হলো বাউলদের আকীদা বিশ্বাস। এবার আসেন বাউল শব্দের উৎপত্তি সম্পর্কে। বাউল এটি একটি, এই শব্দটির উৎস বা এই সম্প্রদায়ের ধর্মবিশ্বাস সম্পর্কে ডক্টর আনোয়ারুল করিম বাংলাদেশের বাউল বইতে লিখেছেন, প্রাচীনকালে প্যালেস্টাইনে রাসাময় একটা জায়গা ছিল। এই রাসামরায় বাল নামের, কি নামের? বাল নামের একজন দেবতা ছিল, যে কিনা প্রজনন দেবতা। অর্থাৎ তার কাজ হলো মানুষ মানে বিভিন্ন যে জিনিসগুলো দুনিয়া আসে, মনে করেন গরু ছাগলের প্রজনন, মানুষের প্রজনন, তারপরে যত প্রাণী আছে প্রাণীর প্রজনন নাকি এই দেবতার কাজ। এই দেবতার নাম কি বললাম মনে রাখতে হবে, নাম কি বললাম? বাল। এই দেবতার নাম ছিল বাল।
তার ব্যাপারে তাওরাত যেটা এবং ইনজিল যেটা বর্তমান বাইবেল এবং কোরআন, এই সমস্ত কিতাবগুলোর মধ্যে এই বাল দেবতার চরম নিন্দা করা হয়েছে। পাশাপাশি এর উপাসনা করা থেকে বিরত থাকারও নির্দেশ দেয়া হয়েছে। এবার আসেন, এই বাল যে দেবতা ছিল প্রজনন দেবতা হওয়ায় তারা মৈথুন বা যৌনাচার এইগুলো তাদের ধর্মের মধ্যে অন্তর্ভুক্ত করেছে। এই বাল ধর্ম এক সময় উপমহাদেশীয় অঞ্চলে, অর্থাৎ আমাদের এশিয়া মহাদেশ বা উপমহাদেশীয় যেই অঞ্চলগুলো আছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, এই সমস্ত দেশে আস্তে আস্তে তারা ব্যাপকভাবে প্রসার লাভ করতে শুরু করে এবং একটি লোকধর্মের নতুন উদ্ভব শুরু হয়, যার পরবর্তীতে এই বাল শব্দ থেকে বাল, বাউল এবং রস্যু দিয়ে একবার, আবার রস্যু দীর্ঘই দিয়ে একবার বাউল নামে পরিচিত লাভ করে। এই হলো বাল থেকে বাউলের উৎপত্তি। এবার আসেন তাদের আকীদা বিশ্বাস সম্পর্কে কিঞ্চিত আলোচনা করি। বাউলদের আকীদা বিশ্বাস হলো তারা একটি স্বতন্ত্র ধর্ম এবং তারা গড তথা আল্লাহর ব্যাপারে একই সাথে আকার এবং সকারে বিশ্বাসী। আচ্ছা বলেন তো, আল্লাহকে দেখা যায়? জোরে বলেন না। আলোচনা বুঝতেছেন আপনারা? আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি বাউলদের উৎপত্তি এবং তাদের বিভিন্ন পরিচয়, কৃষ্টি কালচার সম্পর্কে। তাদের আকীদা বা ধর্মীয় বিশ্বাস কি? তাদের ধর্মীয় বিশ্বাস হলো আল্লাহ তাআলার ব্যাপারে তাদের বিশ্বাস হলো তিনি আকার এবং সকার, তার আকারও আছে এবং আকার আকৃতি তিনি দুইটাই আছে। আমরা যেমন বিশ্বাস করি আল্লাহ তাআলার কি নাই, কোনো আকার আকৃতি নাই, তিনি আছেন আসমান আর জমিনে। আর তাদের আকীদা অনুযায়ী মানুষের পরমাত্মা থাকে, কি থাকে? পরমাত্মা। মানুষের যে পরমাত্মা থাকে সেটাই হলো আল্লাহ। আবার সেটাই নাকি নবীজি হয়ে দুনিয়ায় এসেছে, নাউজুবিল্লাহ বলেন না। তারা বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিশেষ ক্ষমতা ছিল, যেটাকে তারা তাদের ভাষায় হুলুল বলে। কি বলে? হুলুল। এই হুলুল শব্দের অর্থ হলো মিশে যাওয়া, বা এ সম্পর্কে তারা বিভিন্ন পঙ্গোক্তিও রচনা করেছে। যেমন তারা বলেছেন, মোহাম্মদের নামটি নিয়ে কে এলো রে দুনিয়ায়, আসল কথা বলতে গেলে পড়বে দড়ি এ গলায়। তারা এটা বিশ্বাস করে যে মোহাম্মদের নাম নিয়েই আল্লাহ তাআলা জমিনে এসেছেন। নাউজুবিল্লাহ জোরে বলেন, আরে আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান এত ঝিমাইলে চলবে না, বুঝতে হবে বিষয়গুলো। তাদের বক্তব্য হলো, তারা বলেছেন যে বাউল এই যে আসল কথা বলতে গেলে পড়বে গলায়, দড়ি পড়বে গলায়, এই আসল কথার ব্যাখ্যায় ডক্টর আনোয়ারুল করিম তার বইয়ে লিখেন, তাদের বক্তব্য হলো আহাদ যিনি তিনি মিমের পর্দা নিয়ে, মানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম আহমদ আছে না নাই? আহমদ আছে না? আলিফ হা মিম দাল, এটা হলো আহমদ। আর আহাদ শব্দ অর্থ হলো এক, মানে আল্লাহকে আমরা আহাদ বলি না, আল্লাহর একটা গুণবাচক নাম হলো আহাদ। তো তারা তাদের একদম মন গড়া ব্যাখ্যা, এগুলো কোরআন হাদিসের কোনো ব্যাখ্যা নেই। তারা বলতেছেন আহাদ যিনি তিনি হলেন আহমদ, অর্থাৎ মিমের পর্দা নিয়ে, পর্দা নিয়ে মানে মিমকে এখানে হজফ করে দেওয়া হয়েছে, মিমের পর্দা নিয়ে তিনি দুনিয়ায় আগমন করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলাই রাসূল হয়ে জমিন আগমন করেছেন। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এটা হলো তাদের আকীদা বিশ্বাস, এবং তারা সর্বসর্বাদী, তাদের মতে ঈশ্বরের কোনো অভাব নাই। এই আকীদা বিশ্বাসটা কাদের বলেন তো? বাউলদেরও এমনি অন্য আরেকটা ধর্মের আকীদা বিশ্বাস আছে যে তাদের দেবদেবীর অভাব নাই, এটা কারা? হিন্দু ধর্মের। অর্থাৎ এই যে বাউল ধর্ম আমরা দেখি, এটা কিছু মুসলমানদের কৃষ্টি কালচার আছে, আবার কিছু হিন্দুত্ববাদের কৃষ্টি কালচার আছে। যখন আমাদের দেশে এই বাউলদের সূচনা হয়, ওই সময় থেকেই এই কিছু বাউলদের মধ্যেও হিন্দু আছে না নাই? আছে না? দেখবেন এরাও কোরআনের ব্যাখ্যা দেয়, আছে না নাই? এরাও কোরআনের ব্যাখ্যা দেয়। এটা অত্যন্ত দুঃখজনক আর আফসোসের বিষয়, একজন হিন্দু এসে যদি কোরআনের ব্যাখ্যা দেয়। আপনারা অনেকেই মনে করেন, জানেনও যে বাংলাদেশের নাকি সর্বপ্রথম কোরআনের যে তাফসির বা তর্জমা করেছে এটা নাকি গিরিশচন্দ্র সেন করেছে। এটা আপনাদের বিশ্বাস না? এটা সম্পূর্ণ ভুল একটা তথ্য। গিরিশচন্দ্র সেন এটা প্রকাশনায় প্রকাশ করেছে, সে সর্বপ্রথম কি করে নাই, কোরআনের তর্জমা লিখে নাই। এটা একটা ভুল তথ্য। যাই হোক, যেই কথা বলতেছিলাম, এতক্ষণ পর্যন্ত যে আলোচনাগুলো করলাম এটা আপনারা পাবেন বাংলার বাউল এই বইয়ের, এটা আপনারা গুগলে সার্চ করলেও পিডিএফ পাবেন এটার।
বাংলার বাউল বইয়ের 482 নম্বর পৃষ্ঠায় এই আলোচনাগুলো রয়েছে। এবং তারা বলেছেন আহমদ হইতেছেন মোহাম্মদ আর আহমদ হইতেছেন আল্লাহ, নাউজুবিল্লাহ। মানে তারা মানুষকে বিভিন্ন গানের মধ্যে, তারা একজন আরেকজনকে গানের মধ্যে প্রশ্ন ছুড়ে দেয়, প্রশ্ন ছুড়ে দেয়, তারা নিজের মতোই প্রশ্ন করে, আবার তারা নিজের মতো করেই উত্তর দেয়। এটার কোনো দলিলিক বা কোরআন হাদিসের ভিত্তি নাই। আফসুস লাগে এই কুলাঙ্গারটা কি কি আলোচনা করেছে, এটা আমি আমার জবান দিয়ে হয়তো আসবে না, তাও আপনাদেরকে কিঞ্চিত ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু এটা এখন টপ অফ the country, এজন্য বাউল সম্পর্কে চিন্তা করলাম। এটা আজকের অনেক বড় বড় উলামায়ে কেরামের নির্দেশ ছিল যে আজকে প্রত্যেকে জুমায় যেন বাউল সম্পর্কে আলোচনা করে এবং আমাদের মুসল্লিদেরকে আমরা যেন স্পষ্ট বার্তা দিতে পারি। আমাদের এক শ্রেণীর ভাইয়েরা না বুঝে যে আসলে বাউলরা কি, তারা কি বক্তব্য দেওয়ার কারণে গ্রেফতার করা হয়েছে, এই জিনিসগুলো না বুঝেই তারা আন্দোলনে নামে। এজন্য আপনারা যেন আন্দোলনে যাওয়ার আগে আসলে কার পক্ষে আন্দোলন করবেন, আল্লাহর পক্ষে না আল্লাহর বিপক্ষে? তো যে সমস্ত কুলাঙ্গাররা কুলাঙ্গারদের পক্ষ নিবে, তারা আল্লাহর দুশ্মন ছাড়া কিচ্ছু না। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, তাদের যেই কথাগুলো বললাম, তারা সবাই বিভিন্ন ঈশ্বরে বিশ্বাসী। অতএব ইসলামের দৃষ্টিকোণ, ইসলাম একমাত্র বিশ্বাস করে কাকে? আল্লাহ তাআলা। কয়জন? জোরে বলেন কয়জন? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আগেই জানিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহ কয়জন? চিল্লায় বলেন কয়জন? এজন্য আল্লাহ আগেই বলেছেন আল্লাহ হলেন একজন, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তার প্রতি কেউ তিনি কারো মুখাপেক্ষী নয়।
বরং গোটা জগতের সমস্ত মাখলুক কার মুখাপেক্ষী? চিল্লায় বলেন, কার মুখাপেক্ষী? এজন্য মুসলমান ভাইরা আমার, সর্বপ্রথম আমাদের আকীদা বিশ্বাস ঠিক হতে হবে। আপনার আমার আকীদায় যদি কোনো সমস্যা হয়ে যায়, তাহলে আমরা প্রকৃত মুসলমান হওয়ার সুযোগ কখনোই থাকবে না, ঠিক কি না? প্রকৃত মুসলমান হলে আকীদার ঠিক করার দরকার আছে না নাই? সকলে বলেন না, আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা মুখাপেক্ষী, তার সমতুল্য কেউ নাই, আসমানেও নাই, জমিনেও নাই। আসমান আর জমিনের একচ্ছত্র মালিক কে? আরো জোরে বলেন, একচ্ছত্র মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র মালিক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 23 নম্বর সূরা, সূরা মুমিনের 62 নম্বর আয়াতে বলেছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই লা ইলাহা ইল্লাহু ফাআন্না তুফাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম, হ্যাঁ হ্যাঁ আমি তোমাদের রব, খালিকু কুল্লি শাই, আসমান আর জমিনের মধ্যে যা কিছু দেখো সব কিছু যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আল্লাহ নিজেই বললেন, খালিকু কুল্লি শাই, সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি। লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মালিক, জোরে বলতে হবে, আছে নাকি? এই জন্য আল্লাহ বললেন লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, কোনো প্রতিপালক নাই, কোনো প্রভু নাই। তারপর এত চমৎকার একটা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহ বান্দাদেরকে কত মায়া করেন, মোহাব্বত করেন। আল্লাহ এখানে ধমক না দিয়ে আল্লাহর পরিচয় দেওয়ার পর আল্লাহ বললেন ফাআন্না তুফাকুন, বান্দা তারপরেও কোথায় তোমরা বিভ্রান্ত হচ্ছ? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে এত কিছু দিলাম, আসমান আর জমিন সব কিছু তোমাদেরকে ভোগ করার জন্য দিলাম, তারপরেও বান্দা তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? তাহলে আমাদের একমাত্র মালিক কে? আরো জোরে বলেন না কে? একমাত্র মালিক হলো আল্লাহ। এবার বাউলদের বলেছিলাম আলাদা কি আছে? আকীদা বিশ্বাস তো আছে, আলাদা ধর্ম এবং আলাদা কালিমাও আছে তাদের। এই কালিমাগুলো তারা প্রকাশ করে না। প্রকাশ করলে দাঙ্গা ফাসাদ আছে না নাই, মায়ের আছে না নাই? এগুলো তাদের যারা একান্ত শীর্ষ হয়ে যায় তাদেরকে তারা বায়াত করায় এবং এই সমস্ত কালিমাগুলো তাদের দিয়ে পড়ায়। এই যে বাউলদের গুরুরা আছে, বাউলদের যে গুরু থাকে তারা তাদের কাছে ঈশ্বরের সমান, ভগবানের সমান। ঈশ্বর আর ভগবান বলতে কারে বোঝায়? আমরা আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ বলেই ডাকি, তাই না? অতএব তারাও সৃষ্টিকর্তাকে অনেকে মানে, কিন্তু কেউ ভগবান বলে, কেউ ঈশ্বর বলে। এরকম বাউলরাও তাদের ঈশ্বর তথা সৃষ্টিকর্তাকে, অর্থাৎ তাদের গুরু যারা, তাদেরকে কি মানে? ভগবান বা ঈশ্বর হিসাবে মানে। আল্লাহ তো বলা যাবেই না, যাবে? এজন্য বললাম তাদেরকে কি হিসাবে মানে? ভগবান বা ঈশ্বর হিসাবে তারা মানে। তারা বিশ্বাস করে তাদের গুরু যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে তাদের ইহকাল এবং পরকাল বরবাদ। আসলে কে অসন্তুষ্ট হলে আখেরাত আর দুনিয়া এবং আখেরাত বরবাদ বলেন তো? জোরে বলেন, চিৎকার করে বলেন, কে অসন্তুষ্ট হলে? আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে লালনরা এই যে আল্লাহকে অসন্তুষ্ট করছে। আমি তো আলোচনা শুরুতে বলেছিলাম টেকটনিক প্লেটের চাবি কার হাতে? তো আল্লাহ তাআলা যে বারবার এই এদের দ্বারা অসন্তুষ্ট হচ্ছে, এদেরকে শায়েস্তা করার দায়িত্ব আমাদের আছে না নাই? আমরা যদি আপনাদের কাছে সঠিক বার্তাটা পৌঁছাইতে না পারি, আল্লাহ তাআলা নারাজ হবেন না? আর নারাজ হয়ে আল্লাহ যদি টেকটনিক প্লেটে একটু নাড়া দেয়, বাঁচার কোনো উপায় আমাদের আছে? জোরে বলেন না, আছে? আমাদের বাঁচার কোনো উপায় নাই। মোহতারাম হাজিরিন, যেই কথা বলতেছিলাম, ইসলামের দৃষ্টিকোণ হলো বাউলরা যেমন তাদের গুরুর থেকে লাভ আর ক্ষতির আশা করে এবং তারা তাদের গুরুদেরকে ঈশ্বরের অবতার বা নবী মনে করে, এটি সম্পূর্ণ শিরিক। জোরে বলেন, কি বললাম? সম্পূর্ণ শিরিক। একজন মুসলমানের বিশ্বাস লাভ ক্ষতি একমাত্র কার হাতে? জোরে বলেন, কার হাতে? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মাইদার 76 নম্বর আয়াতে আল্লাহ তাআলা চমৎকারভাবে জানিয়ে দিয়েছেন, কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররান ওয়ালা নাফআ ওয়াল্লাহু হুয়াস সামিউল আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বললেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তোমরা কি আল্লাহ ছাড়া এমন কোন সৃষ্টির ইবাদত করছো যা তোমাদের কোনো উপকার করতে পারে না এবং যা তোমাদের কোনো ক্ষতি করতে পারে না? ওয়াল্লাহু হুয়াস সামিউল আলিম, যিনি সব কিছু শুনেন এবং সব বিষয়ে জানেন তিনি কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, হে নবী, আপনি তাদেরকে বলে দিন, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করো না, কারণ ভালো মন্দের একমাত্র মালিক যিনি তিনি কে? অপর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, সূরা ফাতিরের 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলকু ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিনি হলেন আল্লাহ, যিনি তোমাদের প্রতিপালক, সকল রাজত্ব তারই। আল্লাহ নিজেই ঘোষণা দিলেন, সকল রাজত্বের মালিক যিনি তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? এরপর আল্লাহ তাআলা বললেন, তাকে ছেড়ে যাদেরকে তোমরা ডাকো তাদের তো মিন কিতমির, ইয়ামলিকুনা মিন কিতমির, তাদের মালিকানা এতটুকু নাই। অর্থাৎ খেজুরের বিচির উপরে যে পাতলা আবরণ থাকে, তাদের ক্ষমতায় আবরণের মতো নেই। এই আবরণটা কেউ কোনো গুরুত্ব দেয়? খেজুরের বিচি, খেজুর খাইলে উপরে পাতলা সাদা একটা আবরণ থাকে না? থাকে না একটা আবরণ? এটার এই শব্দের অর্থ, কিতমির শব্দের অর্থ হলো খেজুরের আটির উপরের পাতলা অংশ। আল্লাহ বলেন তাদের এতটুকুনো মালিকানা নাই, আর তারা নিজেদেরকে এত বড় বড় এক এক দাবি করে বসে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। বাউলদের তৃতীয় নাম্বার, কারো যদি শরীর খারাপ থাকে, মানে বমি বমি ভাব যদি কারো থাকে, তাহলে আলোচনা না শুনলেই পারেন, কানে হাত দিয়ে বসে থাকতে পারেন। এখন এমন কিছু আলোচনা বলবো বমিও আইসা পড়তে পারে, বুঝছেন? এই জন্য যদি কারো শরীর খারাপ থাকে তাহলে মেহরবানি করে কানে হাত দিয়ে বসে থাকেন। আল্লাহ আমাদেরকে কবে যে বুঝ দিবে আমার, আল্লাহ আকবার। বাউলদের এক প্রকারের আকীদা বিশ্বাস হলো, তারা তো গাঁজা খায় কি খায় না? গাঁজা সেবন তারা করে। গাঁজা সেবনের পাশাপাশি তারা এমন অশ্লীলতা তারা করে যেটা বাংলাদেশের বাউল যেই বই থেকে আমরা আজকে আলোচনা করব বলছিলাম, এই বইয়ের 350 থেকে 382 পৃষ্ঠা পর্যন্ত যদি কেউ পড়াশোনা করেন তাহলে এই তথ্যগুলো সেখানে পেয়ে যাবেন। বাউলরা সব সময় তাদের নিকট পরকীয়া প্রেম হলো বৈধ। কি বললাম? পরকীয়া প্রেম বাউলদের নিকট বৈধ। আপনারা বলতে পারেন যে হুজুর আপনি এই কথা কোত্থেকে বলতেছেন? আমি কিন্তু আগে কোত্থেকে বলতেছি এই রেফারেন্সটা আগে দিছি। বাউলদের কাছে পরকীয়া প্রেম হলো বৈধ এবং গাঁজা সেবন করা এটা তাদের কাছে, তারা বলে যে আফিম উৎপাদন হয়, এটা বানায়, জমিনে হয়, হয় না। তারপরে মদ জমিনে হয়, হয় না। ইয়াবা জমিনে হয়, হয় না। কিন্তু গাঁজা এটা গাছ থেকে হয়, হয় না? এটা বলে তারা আল্লাহর নেয়ামত, এই জন্য এটা বেশি বেশি আদায় খাইতে হবে। এটা হলো তাদের বিশ্বাস এবং পরকীয়ায় তারা লিপ্ত। আপনার তাদের নিকট পরক্রিয়াটা এত সহজ, এত সহজ, তারা মানে একজনের মনে করেন স্বামী আছে, আবার আরেকজনের বউ আছে, স্ত্রী আছে। এখন তারা বিভিন্ন সময় বেড চেঞ্জ করে, অর্থাৎ নারীরাও তাদের স্বামী চেঞ্জ করে, স্বামীরাও তাদের স্ত্রী চেঞ্জ করে। কেন করে? তারা বলে যে তারা যখন দেহতত্ত্বের শীর্ষ পর্যায়ে পৌঁছে যায় তখনই তাদের মাঝে আল্লাহ অবতীর্ণ হয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য তারা বলে পরক্রিয়া প্রেম এটা কি আছে, জায়েজ আছে। এটা হলো তাদের বিশ্বাস। আরেকটা বিশ্বাস হলো, যেটা বললে বলছিলাম বমি আসবে, সেটা হলো তাদের বিশ্বাস হলো যে কুমারী মেয়েদের রস পান করলে তাদের আর রোগ বেলাই হয় না। রজ শব্দের দুইটা অর্থ হয়। একটা হলো, বলতেও লজ্জা লাগতেছে, তারপরেও বোঝার জন্য বলতে হবে। রজ হলো কুমারী মেয়েদের প্রথম মাসিকের যে রক্ত আছে এটাকে রজ বলে। এবং স্বামী স্ত্রীর মেলামেশার পর স্বামীর থেকে যেমন বীর্য নির্গত হয়, মহিলাদের থেকেও এক ধরনের পদার্থ নির্গত হয় যেটাকে আরবিতে রজ বলে। এটা খেলে নাকি রোগ বেলায় ভালো হয়। নাউজুবিল্লাহ। এমন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এমন নিকৃষ্টতম আকীদা এই সমস্ত কুলাঙ্গারদের। যাই হোক, এবং তাদের আরও একটা যুক্তি হলো, তারা নিজেদের মূত্র এবং মহিলাদের স্তন্যদুগ্ধ এটা পান করলে, এখানে চারটা জিনিস দিয়ে তারা একটা জিনিস বানায় যেটাকে প্রেম বাজা বলে। কি বলে? প্রেম বাজা। নিজের স্বীয় মূত্র এবং মল, স্বীয় মূত্র এবং মল এবং মহিলাদের রস আর বীর্য, এই চারটা জিনিস তারা একত্রে শুকিয়ে এটাকে বলে প্রেম বাজা, এবং এটা তারা সেবন করে। আচ্ছা বলেন তো, কোনো পাগলেরও যদি গু খাইতে দেয় খাবে? খাবে? পায়খানা খাইতে দিলে খাবে? আল্লাহর কসম আমার মনে হয় না সে খাবে। কিন্তু এরা কোন ধরনের জ্ঞান পাপী, কত কি পরিমাণ নিকৃষ্ট হলে এরা এই ধরনের নাপাকি জিনিস খেতে পারে। আর এরা যদি আসে কোরআন আর হাদিসের ব্যাখ্যা দিতে, তারপরে যদি সুশীলরা মনে করে এরাই হলো বাংলাদেশের ধর্মের একটা অংশ, তাহলে তাদের চাইতে জ্ঞান পাপী আর কেউ হতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা?